বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক বড় ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হলে তারা কিভাবে আবার ফিরে আসতে পারে? সম্প্রতি আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আলোচনার মধ্যে এই প্রশ্নটি সামনে চলে এসেছে। আইন ও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিষিদ্ধ হওয়া মানেই কোনো দলের চিরতরে শেষ নয়, বরং ফিরে আসার পথ খোলা রয়েছে। বাংলাদেশের সংবিধান ও নির্বাচনী আইন অনুযায়ী কোনো দল নিষিদ্ধ হতে পারে যে কারণগুলোতে: রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়িত থাকা, সাম্প্রদায়িক সহিংসতা বা উস্কানিমূলক বক্তব্য দেওয়া, সন্ত্রাস বা অস্ত্র ধারণের মাধ্যমে সহিংসতা ছড়ানো, সংবিধান বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়া। এমন অভিযোগ প্রমাণিত হলে সরকার বা নির্বাচন_কমিশন দলের নিবন্ধন বাতিল করতে পারে, এমনকি তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে পারে। যদিও নিষিদ্ধ হওয়া বড় ধরনের রাজনৈতিক সংকট, তবে আইন ও সংবিধান দলগুলোর জন্য পুনরায় ফিরে আসার পথ রেখেছে। নিষেধাজ্ঞা চ্যালেঞ্জ করে উচ্চ আদালতের রিট আবেদন করা যায়। আদালত যদি রায় দেয় যে নিষেধাজ্ঞা অবৈধ, তাহলে দলটি পুনরায় কার্যক্রম শুরু করতে পারে। পূর্বের নেতৃত্ব ও সমর্থকদের নিয়ে নতুন নাম, নতুন গঠনতন্ত্র ও নীতিমালা দিয়ে দলটি পুনরায় নিবন্ধন করতে পারে। আইনি_প্রক্রিয়া অনুসরণ করে নির্বাচন কমিশনের কাছে নতুন করে আবেদন করে বৈধতা ফিরে পাওয়া সম্ভব। যদি জনগণ দলটির পক্ষে থাকে, তবে গণআন্দোলন বা রাজনৈতিক সমঝোতার মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যেতে পারে। বাংলাদেশের রাজনীতিতে দলগুলোর উত্থান পতনের দীর্ঘ ইতিহাস রয়েছে। অতীতে বিভিন্ন দল নিষিদ্ধ হলেও পরবর্তীতে তারা ফিরে এসেছে। আইন, আদালত ও জনসমর্থন যে কোনো দলকে পুনরায় রাজনৈতিক মাঠে ফিরিয়ে আনতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কোনো বড় দল নিষিদ্ধ হলে তা দেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। তবে সেক্ষেত্রে দলটি কিভাবে আইনি লড়াই করে বা জনসমর্থন আদায় করে সেটি নির্ধারণ করবে তাদের ভবিষ্যৎ।